দীর্ঘ আট মাস আত্মগোপনের পর উত্তর TRIPURA জেলার ধর্মনগরের আন্তঃরাজ্য বাস টার্মিনাল থেকে অবৈধ প্রবেশকারী বাংলাদেশি নাগরিক আটক। গত পাঁচ গত বছরের পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর প্রাণ বাঁচাতে BANGLADESH এর ফারুক নামের দালালকে পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে ভারতের মাটিতে প্রবেশ করে বিভিন্ন এলাকায় বসবাস করছিল এই বাংলাদেশি নাগরিক। অবশেষে সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ল বাংলাদেশি নাগরিক শেখ মোহাম্মদ রুখন মিয়া। বাড়ি BANGLADESH এর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার গৌরীশঙ্কর থানার পোসাইনগর গ্রামে। সে আওয়ামী লীগ দলের সমর্থক বলে তার প্রাণ নাশের আশঙ্কা দেখে স্ত্রী সন্তান ছেড়ে BANGLADESH এর জুড়ি হয়ে উত্তর TRIPURA জেলার কোনো এক সীমান্ত ডিঙিয়ে ভারতে প্রবেশ করে বলে সে জানায়। তদন্তে কদমতলা থানার পুলিশ।
তোমার নাম কি দা? নাম কি দা তোমার?
শেখ মোহাম্মদ রুকন মিয়া, শেখ মোহাম্মদ রুকন মিয়া, কুলাউড়া কুশাইনগর।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা?
ভারতে আমি আইছি BANGLADESH এর দলাল ধরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন লাগে তখন এরপরে পনেরো বিশ দিন পরে আমি শ্রমিক লীগ করতাম। দেখলাম যে দেশের যে অবস্থা শুরু হয়েছে হয়তো মরতামও পারি তার কারণে আমি এই দেশে আইছি।
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না।
থাকতে পারতাছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাকি আছে।
তো তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করি, শ্রমিক লীগ।
তো কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের পনেরো বিশ দিন পরে আজকে সাড়ে ছয় মাস
ভারতে আসো। দালালটা কত দিয়ে ঢুকছো?
দালালে নিজে আমার এসে পঁচিশ হাজার টাকা কইল যে পঁচিশ হাজার টাকা দিবে আমি তোমার পার করে দিই। কারণ এখন তো নিজে বাঁচতেই বাঁচলে মনে করেন এরা তো বহু গুতা বাচ্চা তো পাইব।
বিএসএফ কোন থেকে ধরছে তোমার?
দেশে ধরতে বাস স্ট্যান্ড থেকে, বাস স্ট্যান্ড থেকে বাসের ভিতরে থেকে আমি টিকিট টিকিট করিয়া বাসে দিয়া ধর্ম।
মানে ধর্মনগর বাস স্ট্যান্ড। কোন জায়গা ধর্মনগর?
আর।